সন্দেশখালি কাণ্ডে এবার বিস্ফোরক মন্তব্য প্রতিবাদী মহিলার। সন্দেশখালি কাণ্ডে গোটা রাজ্য উত্তাল হয়েছিল। গ্রেপ্তার হয়েছিল শেখ শাহজাহান, শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দারেরা। বিজেপি সন্দেশখালি ইস্যুটাকে ভর করে চেয়েছিল রাজ্য রাজনীতিতে তোলপাড় করে ভোট ময়দানে ফায়দা তুলতে। অবশেষে প্রকাশ্যে চলে এসেছিল সন্দেশখালীর বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের ভাইরাল ভিডিও। এই ঘটনায় সন্দেশখালীতে বিজেপির মহিলা কর্মীরা আজ বিক্ষোভ দেখান। তাদের দাবি, এটা তৃণমূল কংগ্রেসের কারসাজি। কি বলছেন সন্দেশখালীর মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের স্ত্রী?
এটা টিএমসি পরিকল্পিতভাবে এটা মানে প্ল্যান করে ফাঁসানোর জন্য এটা করেছে।
কেন করতে গেল কেন?
টিএমসি করতে গেল কেন? কারণ আমরা বিজেপি করি, বিজেপি করার অপরাধে ভীষণ অনেক নির্যাতন সহ্য করেছি। পঞ্চায়েত ভোটের আগে 10,000 লোকের সামনে 1000 পুলিশ ছিল, তার সামনে বেদর মারধর করে চোখ উপড়ে নেওয়ার মতো করেছিল। তারপরে বাড়ি এসে বিভিন্ন রকমভাবে হুমকি দিয়ে গেছে আর বলেছে বিজেপি পার্টিটা করলে হবে না, কিন্তু তা সত্ত্বেও বিজেপিটা পার্টিটা করছে। তার জন্যে আজকের ফাঁসানোর জন্য টিএমসিরা এরকম বিভিন্ন রকম পরিকল্পিতভাবে এরকম চক্রান্ত করছে এই বিজেপি করার অপরাধে ওনাকে।
আন্দোলনটাকে করার জন্য।
হ্যাঁ, আন্দোলন থামানোর জন্য, কিন্তু এই আন্দোলন থামবে না, এটা সঠিক। আর আমিও চাই সিবিআই দপ্তরে উনি গেছেন, সঠিক সত্যটা সামনে আসুক।
এই ঘরেই কি হয়েছিল ঘটনাটা?
হ্যাঁ, এই ঘরেরই ছবি তো দেখছি।
এখানেই তো ওই জবাকে নিয়ে এসেছিল কি এখানেই?
আমি তো ঠিক জানি না, আমি বাড়ি ছিলাম না, আমি একজন আশাকর্মী, আমি আমার ফিল্ডে আমার কাজে গিয়েছিলাম।
তো সন্ধ্যেবেলা দেখছি মানে মানে রাত্রেবেলা ভিডিও কারা এসেছিল কিছু মনে মনে করতে পারছেন না?
না, আমি সঠিক জানি না।
আমার নাম?
আমার নাম বিমলা কয়াল।
অন্যদিকে সন্দেশখালীর প্রতিবাদী মহিলা বিস্ফোরক মন্তব্য করলেন। চলুন শুনি তিনি ঠিক কি বলেছেন।
আমাদের আন্দোলনের কেউ না, এবং আন্দোলনে ওনাদের আমাদের পাশে কোনোদিন ওনাদেরকে দেখিও নি। ওনারা কারা? ওনারাই মনে হচ্ছে বাইরের বহিরাগত, কারণ ওনাদের তো আমাদের পাশে কোনোদিন ওনাদেরকে দেখিনি। তাহলে ওনারা এইসব আমাদের আন্দোলনকারীদেরকে নিয়ে এইসব কথা বলবেন কেন? আমরা চাই ওনাকে আমাদের পাশে ছেড়ে দিক, ওনাকে আমাদের এইদিকে ছেড়ে দিন, আমাদের মেয়েদের হাতে। আমরা বুঝে নেবো যে উনি এই কথাগুলো কার থেকে বলেছেন, কোথা থেকে বলেছেন, কোথায় কত টাকা খেয়ে বলেছেন। আমরা আগে ওনার থেকে শুনবো, তারপরে আমরা আপনাদেরকে কথা বলবো। শুভেন্দুদার আর ওনার পেপার, আমরা তো ওর মধ্যে ঢুকছি না। আমরা আন্দোলনকারী, আমরা সাধারণ মানুষ, আমরা আমাদের সমস্যার জন্য আমরা প্রতিবাদে নেমেছি। আমাদের প্রতিবাদকে নিয়ে যদি কেউ এরকম নিন্দুর ঠেলে, আমরা তাকে ছেড়ে দেবো না। শুভেন্দুদার সাথে ওনার ব্যাপার, উনি কে কোথা থেকে কী পেয়েছেন না পেয়েছেন আমরা জানি না, কিন্তু আমাদের আন্দোলন সত্যি এবং আমরা সত্যি কি মিথ্যে, আমরা এতগুলো লোক বলছি হচ্ছে না, ওনার একার কথাই সব সয়ে গেল, তাহলে ওনাকে আমাদের হাতে ছেড়ে দিন, আমরা মেয়েরা বুঝে নেব।
আপনার নাম কি রয়েছে? আপনার নাম?
এবার শোনাবো সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোর বক্তব্য।
তো সামনে আসবে একদিনে, আমরা অপেক্ষা করছিলাম কবে সত্যটা প্রকাশিত হবে। আজকের বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল সেই সত্যটা প্রকাশ করেছে। যে কোনো ভিডিওতেই আজকে ভাইরাল ভিডিও সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখলো যে সন্দেশখালির মা বোনদের ইজ্জত নিয়ে, সম্মান নিয়ে বিজেপি নোংরা রাজনৈতিক ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। সেই ষড়যন্ত্রের আজকের নাটকটা যেভাবে তারা তৈরি করেছিল, সেই নাটকের স্ক্রিপ্ট রাইটাররা আজকে নিজেরাই প্রকাশ করেছে যে সন্দেশখালি এটা হয়নি, আমরা তৈরি করেছি কয়েকজন মানুষকে অ্যারেস্ট করার জন্য। নিশ্চয়ই জমি আন্দোলন ছিল, জমি আন্দোলন কেন্দ্র করে একটা মহিলাদের উপর অত্যাচার হয়েছে, এই নোংরা ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র বিজেপি করেছে, এটা প্রকাশ হয়েছে। আমরাও এই নোংরা রাজনীতির বিরুদ্ধে আমরা এর ধিক্কার জানাই।
MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।